হরে কৃষ্ণ। দুই বাচ্চার কাহিনী শুনুন। দুই বাচ্চা, ছেলেটা হচ্ছে বড়, মেয়েটা হচ্ছে ছোট। তো মায়ের কাছে কান্না করে বলছেন, মা মা আমাকে লজেন্স দাও। তখন ছেলেটা বলছে, মা আমাকেও লজেন্স দাও। তখন মা বিরক্ত হয়ে বলছেন, আরে আমার কাছে কেন খান কান্না করছিস? তোর বাবার দোকান মুদিখানা, তোর বাবা পাশে বসে আছে, তোর বাবার কাছে যা, গিয়ে কান্না করে বল যে বাবা আমাদের লজেন্স দাও। তখন ওর বাবা শুনতে পেয়েছে যে ওর মা জোর করে চেঁচিয়ে বলছেন, হ্যাঁ, যে দোকানটা আমার, দোকানটা তোর বাবা, তোর বাবার কাছে যা, লজেন্স খাবি তো। যখন এসেছে তখন বাবা হাসতে হাসতে বলছে, তোর মা বললো তো তোর বাবার দোকান, তো তোর বাবার দোকানে লজেন্সের প্যাকেটগুলো আছে, হ্যাঁ, কৌটোগুলো খুলে যত পারিস নিয়ে যা, অসুবিধে কি আছে? তোর বাবার দোকান নিবি তো অসুবিধে কি? তখন ছেলেটা দু হাত দিয়ে একদম ঢাকনা খুলছে আর নিতে যাচ্ছে, কিন্তু কৌটোটা আটকে যাচ্ছে, তাই অল্প অল্প নিচ্ছে, নিয়ে পকেটে নিয়েছে, তিন চারটে বাক্স থেকে অল্প অল্প করে নিয়ে প্যাকেট ভর্তি করে চলে গিয়ে বলছে, মা দু প্যাকেট ভর্তি করে নিয়েছি পকেট, খুব আনন্দ। কিন্তু বাচ্চা মেয়েটি যখন তার বাবা বলছে, তোর দাদা নিয়ে গেল তুইও নে, বলছে না, তুমি না দিলেই নেব না। তোর বাবা বলছে, দেখ মা আমি তো ক্যাশে বসে আছি, এখান থেকে উঠে গিয়ে দিতে হবে, তুমি এসে দাও তবে নেব। যখন বাচ্চাটার কাছে এলো বাবা, তখন বলে তুই জামাটা পাত। তখন বাচ্চাটা জামাটা পেতেছে, ওর বাবা লজেন্সের ডিপা নিয়ে এরকম করে ঢেলেই দিচ্ছে, আর নিবি, আর কোনটা নিবি বল, আর নিবি, আর এটা নে, এটা নে, এটা নে বলে একদম পুরা জামা ভর্তি করে দিল। ও গিয়ে ওর মাকে দেখাচ্ছে যে মা দেখো বাবা আমাকে এক জামা ভর্তি করে লজেন্স দিয়েছে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে, ওর দাদা পেল দুই পকেট আর মেয়েটি পেল এক জামা ভর্তি লজেন্স। কারণ কি? দাদা নিজের মতো করে নিয়েছে আর বাচ্চাটা ভগবানের প্রতি শরণাগত ছিল, বাবার প্রতি। তাই বাবার প্রতি যেহেতু শরণাগত ছিল, সেই জন্যে বাবা তাকে মন পছন্দ করে মন ভরে দিয়েছে। ঠিক আমরা যখন ভগবানের প্রতি শরণাগত হব, তখন ভগবান আমাদেরকে মন ভরে এত দেবে দু হাতে আর নিয়ে জোগাতে পারবো না। কিন্তু আমরা যদি চেয়ে নিই বাবার কাছে, ভগবানের কাছে, আমাকে এটা দাও, ওটা দাও, এটা দাও, ওটা দাও, ভগবান সেই এটা ওটাই দেবে। সেই জন্যে চৈতন্য মহাপ্রভু বলেছেন যে আমাদেরকে ভগবানের কাছে চাইতে গেলে এটা ওটা না চেয়ে ভক্তি চাও।
ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগতীশ কাময়ে মম জন্মনি জন্ম ঈশ্বরে ভবতাৎ ভক্তি অহেতুকি। তাই ভক্তি যখন চাইবেন তখন সব কিছু পাবেন। তাই আমাদের উচিত ভগবানের কাছে ভক্তি চাওয়া। হরে কৃষ্ণ। ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বল।